বাগানে ফুল তোলা হয়ে গেছে, কয়েকটা রেখে দিচ্ছি। চলে আসলাম সকালে রান্নাঘরে। উড়দের ডাল রাত্রিবেলায় ফুলিয়ে দিয়েছিলাম, কলাইয়ের ডাল। তো এগুলোকে আমি পিষে নিচ্ছি বড়া বানাবার জন্য। এই বড়াটা কিন্তু আলাদা রকম, নর্মাল বড়ার মতন না। প্রথমে ডালটাকে আমি একটু জল দিয়ে পিষবো। দেখুন ডালটা আমার পেশা হয়ে গেছে। এবার একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি প্রথমে। তারপরে দিয়ে দেবো এতে বেসন অল্প করে। নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন। 2 চামচে বেসন দিয়েছি। এবার যে কেটে রেখেছি পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি আর রসুন বাটা সব এগুলোতে দিয়ে দেবো। একটু বেশি করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম অল্প করে রসুন বাটা। এবার একে একে মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্যে, উড়দের ডালটা সাদা সাদা তো সেই জন্যে। একটু পরিমাণ মতো নুন দিয়ে এবার এই ডিম সেদ্ধ করে রেখেছি 4টে। তো 4টে ডিমের আমি কি করব, কুসুমগুলো এর মধ্যে দেবো, সাদা অংশটা না, কুসুমটা দেবো এতে। সাদা অংশটা আমি অন্য ওই জিনিস ইউজ করে নেবো তারপরটা। এমনি করে আমি 4টে ডিমেরই কুসুম বার করে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মাখতে হবে। এতে জল পড়বে না, যদি দরকার হয় তবে দেবেন, না তো দেবেন না, কারণ ডাল বাটাটা আছে তো সেই জন্যে। আর এটাকে খুব ভালো করে মাখতে হবে, যে কড়াইয়ের ডাল আছে সেই জন্যে একটু ভালো করে ফেটাতে হবে। দেখুন খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। যেমনি আমরা কলাইয়ের ডালকে ফেটাই বড়া টড়া করবার জন্য, ঠিক অমনি করে ফেটাতে হবে। তো সব জিনিসগুলি ভালো করে ফেটিয়ে গেল। কড়াতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, আর এটাকে কম আঁচেতে প্রথমে একটু ভাজবেন, তারপরে মিডিয়াম আঁচটা করে দেবেন। তো বন্ধুরা এই পর্যন্ত রেসিপিটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। আমি ডিমের কুসুমটা দিয়েছি, আপনি পুরো ডিমটাও ভেঙে দিতে পারেন হাত দিয়ে, ওটাও ভালো লাগবে খেতে কিন্তু। দেখুন ডিমের কুসুম দিয়েছি যেহেতু, এটা খুব ফেনা হবে কিন্তু, ও ঘাবড়াবার দরকার নেই, টিস্যু পেপারে সব ওটা তেলটা উঠে যাবে যখন আপনি বার করবেন।
প্রথমে আলতো হাতে করে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আমার গ্যাসটা কিন্তু এখন লো টু মিডিয়ামেতেই আছে। কিছুক্ষণ মিডিয়াম আঁচে থেকে তারপরে জোরে করে দেবো, যাতে তেলগুলো বেরিয়ে যায় ওর থেকে। সবগুলো উল্টে দিলাম। এবার এক পিঠটা ভাজা হচ্ছে, অন্য পিঠটা ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও দেখলেই বোঝা যাবে আর ফেনাটা দেখলে। তো আমি সবগুলোকে একটা টিস্যু পেপারে বার করে নিচ্ছি যাতে তেলটা সরে যাক। তো কেমন লাগলো এই বড়াটা? ভাতের সঙ্গেও খেতে পারেন বা বিকালে, দারুণ জমে যাবে এই বর্ষাতে। এবার আমি প্লেটে বার করে নিচ্ছি দেবার জন্যে। তো বন্ধুরা, আপনারা আপনার সময় বার করে এই ভিডিওটা দেখলেন, অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখলেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এমনি করে আমি সাজিয়ে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।